আজকে আমরা ঘরে মাছের চচ্চড়ি বানাবো। তার জন্য আমরা পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ কেটে নিব। তারপর আমরা যে কোনো মাছ হলে হবে, সমস্যা নেই। মাছটাকে টুকরো টুকরো করে স্লাইস করে নিতে হবে। এবার চুলার উপরে তেল গরম দিতে হবে কড়াইতে। তারপর পেঁয়াজ দিতে হবে, পেঁয়াজ, কাঁচামরিচ যা আছে এগুলো দিতে হবে। তারপর যখন একটু লাল হয়ে আসবে তখন আমরা একটু আদা বাটা, আদা রসুন বাটা দিয়ে দিব, সাথে একটু পানি দিব যাতে একটু কষানো যায়, যাতে না পুড়ে যায়। এবং সাথে একটু শুকনো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিব এবং সাথে হলুদ মরিচ যা আছে তা দিয়ে আমরা কষায় নিব এবং টমাটো দিব, কাঁচামরিচ যাগুলো দিয়ে কষাবো ভালো করে। তারপর আমরা একটু মাছটাকে ভেজে নিব। এবার ভাজা মাছটাকে আমরা কষানো কষানো মশলার ভিতর দিয়ে দিব এবং ভালো করে মাছটাকে, ভাজা মাছটাকে এখন এখন আমাদের হয়ে গেছে কত সুন্দর মাছের চচ্চড়ি।